আমাদের করা দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? এই পরীক্ষায় যারা পাশ করেছে, ফাঁসির কাস্টে দাঁড়িয়েও তারা আল্লাহরে ভুলে যায়নি। সেরকম একজন লোক ছিলেন আব্দুল কাদের মোল্লা ভাই। ফাঁসির আর কয়েক ঘন্টা বাকি, 3 ঘন্টা আগে যে জেল দারোগা জল্লাদেরা যেয়ে বলতেছে, স্যার 3 ঘন্টা বাকি আছে। কিসের? ফাঁসি। আব্দুল কাদের মোল্লা ভাই বললেন, 3 ঘন্টা যখন বাকি, নতুন করে একটু পাক পবিত্র হয় নাই। আব্দুল কাদের মোল্লা ভাই গেলেন গোসলখানায়, গোসল করলেন, পেশাব পায়খানা সারলেন, এবার আসলেন, 2-4 রাকাত নফল নামাজ পড়লেন, আল্লাহর কোরআন তেলাওয়াত করতে বসে গেছে। কয় ঘন্টা বাকি? 2 ঘন্টা চলে গেছে, 1 ঘন্টা সময় আর বাকি আছে। 1 ঘন্টা পরে আল্লাহর বান্দারে কিসে ঝুলানো হবে? ফাঁসিতে ঝুলানো হবে। ইমানদার, সলেহীন, নেককার, আল্লাহ ভীরু লোক শুধু সাদা কাগজে লিখলে হয় না, আল্লাহ ভীরু হতে গেলে দিলের ভিতরে ইমান থাকা লাগে। 1 ঘন্টা বাকি, তিনি প্রস্তুতি নিয়েছেন যে ফাঁসিতে ঝুলবেন। এক পর্যায়ে আরো আধা ঘন্টা বাকি, আধা ঘন্টা পরে জল্লাদের এসে চারিপাশে ঘিরে রেখেছে, এখন আধা ঘন্টা পরে আপনাকে নেওয়া হবে। উনি আবার গোসলখানায় গেলেন, গোসল করলেন, উজু করলেন। উজু করার পরে উনি 10 মিনিট আগে জেলের ভিতরে কামরার ভিতরে গেটে দাঁড়াই আছে, দরজা খুললেই বাহির হবে। ও আমার সাথীরা, দরজা খোলা হলো, উনি সবার আগে ফাঁসির মঞ্চের দিকে যাচ্ছে। পিছন দিক থেকে একদল লোক বলতেছে, স্যার একটু আস্তে আস্তে হাসুন, আপনি যে জোরে হাঁটতেছেন আমরা তো হেঁটে পারি না। উনি তখন বললেন, ভাই আমি এই জন্য যাচ্ছি যে তোমরা তাড়াতাড়ি আমাকে ফাঁসিতে ঝুলাইয়ে দাও, আমি আমার চোখে দেখতেছি আল্লাহ রসুল জান্নাতে দাঁড়িয়ে আমার জন্য অপেক্ষা করতেছে। ইমানদার বলা খুব সহজ, ইমানের পরে টিকে থাকা খুবই কঠিন। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ইমানের পরে টিকে থাকা খুবই কঠিন। অনেক আলেম ওলামারা ইমানের পরে টিকে থাকতে পারেনি। আমাদের বাংলাদেশের একজন বড় আলেম, নাম তার শোলাকিয়ার ইমাম ফরিদউদ্দিন মাসুদ, তিনি তার ইমানের বলে টিকে থাকতে পারেনি। কথা বলেন ঠিক না বে ঠিক? তারপরে আর একজন বলেছিল, শেখ হাসিনা আপনি জান্নাতি, কফিল উদ্দিন সাহেব, না কফিল উদ্দিন না বলি, কফিল উদ্দিন সাহেব, তিনিও তার ইমানের পরে টিকে থাকতে পারেননি। কথা বলেন ঠিক না বে ঠিক? আর একজন মসজিদের খতিব, ওই যে বাইতুল মোকাররমের খতিব মুফতি রুহুল আমিন সাহেব, তিনিও তার ইমানের পরে টিকে থাকতে পারেন নাই। এই লোভে, এই তৃষ্ণা, এই লোভে আকাঙ্ক্ষায় তিনি তাদের ইমান বিক্রি করে ফেলেছে। কথা বলেন আমার ভাইয়েরা। জনগণ জিজ্ঞেস করলো, কিভাবে আপনি বুঝলেন রসুল আপনার জন্য অপেক্ষা করতেছে? আব্দুল কাদের মোল্লা ভাই বললেন, তোমরা যেটা দেখতে পাচ্ছ না আমি সেটা দেখতে পাচ্ছি। আমি আমার অন্তর চক্ষু দিয়ে দেখতেছি আল্লাহর নবী জান্নাতের সিঁড়িতে আমার জন্য দাঁড়িয়ে বলতেছেন, আব্দুল কাদের মোল্লা, 23টা বছর তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে দোয়া করেছো, আল্লাহ তুমি আমাকে শহীদ মৃত্যু দাও, আল্লাহ তোমার মৃত্যু কবুল করেছে, আসো আমি তোমাকে নিয়ে জান্নাতে চলে যাব। আর আমি স্পষ্ট করে দেখতেছি জান্নাতটা নতুন করে সাজানো হয়েছে। আমি নবীকে জিজ্ঞেস করলাম, কাদের জন্য জান্নাত সাজানো হচ্ছে? নবী মিসকে হাসি দিয়ে বললেন, কাদের মোল্লা, তোমার দোয়া মালিকের কাছে কবুল হয়ে গেছে, তোমার জন্য জান্নাত নতুন করে সাজানো হয়েছে। আরেকটু সামনে যান, শহীদ কারে বলে, শহীদের মর্যাদা কোথায়? আরেকটু সামনে যান। এবার কাদের মোল্লা ভাইয়ের ফাঁসির আর মাত্র মিনিট খান সময় বাকি আছে, এখনো জম টুপি পরানো হয়নি, এখনো জম টুপি পরানো হয়নি। কাদের মোল্লা ভাই বলতেছে, তাড়াতাড়ি কাজটা শেষ করো। জল্লাদেরা বলতেছে, এত তাড়াহুড়া করতেছেন কেন? উনি বলতেছে, তোমাদের নাকি কি একটা নতুন গন্ধ পাচ্ছ? পাঁচজন জল্লাদ ছিলেন, চারজন নীরব থাকলেন, একজন বললেন, স্যার আমি তো নাকে একটা নতুন আতরের গন্ধ শুকতে পাচ্ছি, আমি মনে মনে ভাবতেছিলাম আতরের গন্ধটা আপনার কাছ থেকে আসতেছে। কাদের মোল্লা ভাই বললেন, না, আমার রুহুটা নিয়ে যাওয়ার জন্য আল্লাহর ফেরেশতারা চারিপাশে আমাকে ঘিরে রেখেছে, ওই ফেরেশতার গন্ধ আমি এখন নাকে শুকতেছি। ও আমার ভাইয়েরা, এর নাম হলো শহীদ। এরকম শহীদ মৃত্যু আল্লামা সাঈদীরও হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লামা সাঈদী 13টা বছর জেলখানায় থাকার পরে এই স্বৈরাচারেরা তাকে ইনজেকশন দিয়ে মেরে দিয়েছে। দেয়াল চাপা মরে গেলে মানুষ শহীদ হয়, আগুনতে পুড়ে মারা গেলে মানুষ কি হয়? শহীদের মর্যাদা পায়, কিন্তু শহীদ হয় না। প্রকৃত শহীদ যারা রাজপথে জীবন দেয়, কিসের জন্য? জোরে বলেন, কিসের জন্য? দিনের জন্য, ধর্মের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য। আমাদের শেষ দাবি হলো, যতদিন আল্লাহ আমাকে বাঁচাই রাখে, আপনাকে বাঁচাই রাখে, কিসের পক্ষে থাকতে চাই? জোরে বলেন, কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আল্লাহ আল্লাহ এই হাতগুলো রে, আল্লাহ।
তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর।
আল্লাহ কোরআনের জন্য আমাদেরকে কবুল করুক। আমি মানুষ তো মানুষের মেরি ধরিয়ে কালেকশন করতে পারে না, তাহলে তো আওয়ামী লীগ হওয়া লাগবে। আওয়ামী লীগ মানুষের কাছে মেরি ধরিয়ে চান্দা কালেকশন করিস, মেরিয়ে ধরিয়ে চাঁদা নিয়ে ওরা নিজেরা বড় লোক হয়েছে। তাহলে আপনি যদি মেরে ধরিয়ে কালেকশন করবেন তাহলে ওয়াজ দেওয়ার দরকার কি? লাঠি নিয়ে লোকের গ্রামের গ্রামে যান, না দিলে পাশায় বাড়ি দেন। শোনেন, একটা জিনিসের একটা একটা বেগ থাকে, একবার যদি ব্রেক করা হয় সেই বেগটা নষ্ট হয়ে যায়। আরে ভাই, আমি তো চেষ্টা করতেছি। আল্লাহ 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 আমাদের সবাইকে ধৈর্যের সঙ্গে কবুল করুন। আর একটু জোরে বলেন আমি, আর একটু জোরে বলেন আমি, আরো জোরে। ভাই আপনি আমার এখানে আসেন, ভাই আপনি আর একটু কোলাকুলি করি আসেন। আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, জান্নাতি মানুষ হবে কয় গ্রুপ? তার ভিতরে নবীগা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, সিদ্দিকদের আল্লাহ মাফ করে দেবে। 3 নম্বরে যারা থাকবে তারা হলো শহীদ। কারা? শহীদ জিনিসটা বলা যত সহজ, শহীদ জিনিসটা লেখা যত সহজ, শহীদ হওয়াটা কিন্তু অত সহজ নয়। নিজের জীবনকে রাজপথে বিলাইয়া দেওয়া, গুলির সামনে নিজেকে দাঁড় করাইয়া দেওয়া, এটা যেমন তেমন ইমানের কাজ নয়। হঠাৎ করে গাড়ির তলায় পড়ে মারা যাওয়া আর বন্দুকের নলের সামনে পড়া, দুইটা জিনিস কখনো এক হতে পারে না। আপনাদের এলাকায় নজরুল বলে একটা ছেলে মারা গেছে, গেছে না? বলুন, এ মারা যাবে এটাকে জীবনেও জানতো? এ কিন্তু বাড়ির থেকে বেরিয়েছিল বিশাল একটা কাজে, আসতেছিল আস্তে আস্তে মোটরসাইকেল নিয়ে, পিছন দিক থেকে হঠাৎ করে গাড়ি চাপা দিয়ে মেরে দেবে, এটা কিন্তু চিন্তার বাইরে। আর একটা ছেলে ওই যে রংপুরের সাইদ, আবু সাইদ, ও জানতো আমি রাজপথে বুক উঁচু করে দিলি গুলি করবে। এই যে দুইজন শহীদ, এই দুইজন শহীদের মর্যাদা এক না, কারণ ও কিন্তু জেনে বুঝেই রাজপথে জীবন দিয়েছে।
তাহলে জেনে বুঝে জীবন দেওয়া আর অজান্তে মারা যাওয়া দুইজন এক হতে এক হতে। হযরত আমির হামজার নাম আপনারা শুনেছেন। আমির হামজা উহুদের ময়দানে শহীদ হয়ে গেলেন। শুধু শহীদ হন নাই, আমির হামজার যখন মৃত্যু হয়ে গেল, আমির হামজাকে রাজপথে শোয়ে ওই হিন্দা নামক পাপিষ্টা মহিলা বুকটা চিড়ে কলিজাটা বের করেছে। কলিজা বের করে হাইনাদের মতন চিবাইয়ে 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 খাওয়ার জন্য চেষ্টা করেছে, কিন্তু ওই হিন্দা আমির হামজার কলিজাটা চিবাইয়ে খেতে পারেন নাই। যদি হিন্দা আমির হামজার কলিজাটা চিবাইয়ে খেতে পারত, হয়তো হিন্দাকেও জাহান্নামে যাওয়া হারাম হয়ে যেত। এই জন্য কলিজা চিবিয়ে খেতে পারেনি। শুধু তাই নয়, আমির হামজা যখন শহীদ হল, চোখ তুলে নিল, কান কেটে নিল, নাক কেটে নিল, লজ্জাস্থান কেটে নিল, আঙুল কেটে নিল, নিয়ে নিয়ে একটা ফুলের একটা মালায় গাঁথলো, একটা মালায় পরাইয়া হিন্দা বুকের পরে কেড়ে নাচতে লাগলো আর বলল, বদরের যুদ্ধের প্রতিশোধ নিলাম, বদরের যুদ্ধের প্রতিশোধ নিলাম, বদরের যুদ্ধের প্রতিশোধ নিলাম। ও আমার বন্ধু, শহীদ শব্দটা লেখা বড় সহজ, কিন্তু শহীদ হওয়াটা লেখা বড় সহজ, কিন্তু শহীদ হওয়া বড় কঠিন কাজ। শহীদ সকলের কপালে জোটে না। কথা কি বুঝেছেন আমার? আমার কথা কি বুঝেছেন? এই জন্য শহীদেরা যাবে আল্লাহর জান্নাতে। এখন আমি নবী হতে পারিনি, সিদ্দিক হতে পারিনি, শহীদও আমার কপালে আছে কিনা আমি জানি না। শহীদ কিন্তু হতেও পারে, নাও হতে পারি। তাহলে কি আমি দোজখে যাব? আল্লাহ বলতেছে না, এবার শোনো, তোমাদের জন্য সুযোগটা করে দিলাম। শুহাদাই ওয়াস সালিহিন, সর্বশেষ যারা জান্নাতে যাবে তারা হলো সলিহিন, নেককার নেককারিনী। এবার আসুন, যারা কারা সলেহে, যারা কারা সলে, সলে ব্যক্তি সেই ব্যক্তি যেই ব্যক্তি ওক্ত মতন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সলে ব্যক্তি সেই ব্যক্তি যেই ব্যক্তি ধর্মীয় কাজে সহযোগিতা করে। সলে ব্যক্তি সেই ব্যক্তি যে ব্যক্তি ধর্মের পক্ষে থাকে। এখন আপনি আমি যদি সলে হতে চাই, নেককার বান্দা হতে চাই, অবশ্যই আপনাকে আমাকে কোরআন হাদিসের পক্ষেই থাকতে হবে। আর এবার বলুন তো, কোরআন হাদিসের পক্ষে থাকলে পরীক্ষা হবে না হবে না? আরো জোরে বলেন, পরীক্ষা হবে কি হবে না? অতীতের লোকদের হয়েছে, তোমার আর আমার বেলায়ও হবে।
সলেহীন নেককার এই বান্দাগুলো যারা হতে পারবে তারাও আল্লাহর কোথায় যাবে? জান্নাতে যাবে। এবার আসুন, কিয়ামতের দিন মুসিবতের কালে গোটা পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, সব পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, যে ঘরটা আপনারা নির্মাণ করলেন আল্লাহর ওই ঘরটা ধ্বংস হবে না, আল্লাহর ঘর ধ্বংস হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলবে, তোমরা কারা গো? ওই ঘরটা বলবে, আমরা আল্লাহর ঘর, জান্নাতে যাও না কেন? তখন বলবে, আল্লাহ জান্নাতে তো যাব, তুমি তো তোমার ঘর তৈরি করুনি, করেছিল ওই ব্রজবালার মানুষেরা, করেছিল কায়ুমপুরীর মানুষেরা, ওদেরকে যতক্ষণ জান্নাতে না দিবা ততক্ষণ আমি একা একা জান্নাতে যাব না। আল্লাহ বলবে, তাহলে তুমি খোঁজো। মসজিদ হেঁকে হেঁকে বলবে, কই সেই মুয়াজ্জিন, কই সেই ইমাম, কই সেই মুসাল্লি, কই সেই জমিদাতারা, কই সেই টাকাদাতারা। কিয়ামতের দিন সবাইকে ডেকে ডেকে মসজিদ আল্লাহর ঘর জান্নাতের দিকে ধাবিত হবে। সেদিন আমরা যারা সলেহীন হয়ে থাকতে চাই তারা ওই মসজিদে চড়েই আমরা জান্নাতে যাব। কথা বলেন ঠিক না বেঠিক? এবার আপনি সলেহীন হইছেন, ভালো ছাত্র হইছেন, নেককার বান্দা হইছেন, আপনার পরীক্ষা নেওয়া হবে কি দিয়ে? আল্লাহ বললেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম। দুই পা যখন মাসাহ করতে গেছেন, যখন দুই পা ধুতে গেছেন, তখন পড়ে গেলেন বিপাকে। রসুল সাধারণত কাঠের খড়ম ব্যবহার করতেন। খড়মের সঙ্গে রক্তের সঙ্গে এমনভাবে জমাট বেঁধে গেছে। হযরত জায়েদ বলেছেন, হে আমার জাতি, আমি রসুলের পা থেকে খড়মটা ছাড়াই নিতে পারতেছিলাম না। আমি রসুলের দুই হাত দিয়ে পা চেপে ধরলাম, গাল দিয়ে খড়মটা যখন টানতেছিলাম, নবী বললেন, জায়েদ, ওরা আমাকে কষ্ট দিয়েছে, তুমিও কি আমাকে কষ্ট দিচ্ছ? আমি অনেকক্ষণ ভিজাই ভিজাই খড়মটা ছাড়াই নেওয়ার পরে রসুল সালাত আদায় করলেন। সালাতের পরে জায়েদ বলতেছে, রসুল উপরের দিকে তাকাই দেখলেন বড় বড় পাহাড়গুলো মাথার উপরে চক্কর দিচ্ছে। জিবরিল ওই পাহাড়ের উপরে বসে আছে, মেঘমালায় বসে আছে। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার কষ্ট সহ্য করতে পারিনি, তাই আমাকে নির্দেশ দিয়েছে তায়েফের যুবকদেরকে মেরে ফেলার জন্য আমি এসে গেছি, আপনি শুধু একবার হুকুম দেন, তায়েফের মানুষদেরকে আমি সব ফিসে ডালার মতন মেরে ফেলবো। রহমতের নবী, দয়ার নবীর চোখ বেয়ে পানি পড়তেছে। হে জিবরিল, আল্লাহকে বলো আল্লাহ যেন রাগ করে না। আমি নবী তায়েফদেরকে ক্ষমা করে দিলাম, আল্লাহ যেন ওদের ক্ষমা করে দেয়।
জায়েদ বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, যারা আপনাকে এত কষ্ট দিল তাদেরকে আপনি ক্ষমা করে দিচ্ছেন। নবীজি জায়েদকে বুকের ভিতরে জড়াই ধরে বলতেছে, জায়েদ রে, সব যদি মারা যায় তাহলে কালেমার দাওয়াত কারে শোনাবো? এই জন্য আল্লাহরে বলো আল্লাহ যেন মাফ করে দেয়। এর নাম নবী, এর নাম নবীর আদর্শ। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এর নাম নবী, এর নাম নবীর আদর্শ। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সেই আদর্শ মেনে চলি, তাই শাহজাদপুরের আওয়ামী লীগের এখনো ঘরে বউ নিয়ে শুতে পারো। আমরা সেই আদর্শ মেনে চলি, তাই তালগাছিতে তোমরা বাজার করতে যেতে পারো। আমরা সেই আদর্শে বিশ্বাস করি, এই জন্য এখনো মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছ। যদি আদর্শ আমাদের ভিতরে না থাকতো, একটা আওয়ামী লীগের নেতা কর্মী এই এলাকায় মাথা উঁচু করে চলতে পারতো না। কথা বলেন ঠিক না বে ঠিক? ওনারা বলেছিলেন বিএনপি জামাত যদি ক্ষমতায় আসে এক রাত্রিতে 10 লক্ষ মানুষের লাশ পড়বে। বলেন নাই? কাউয়া কাদের বলেন নাই? আওয়ামী লীগের লোক যারা এখানে আছেন হাত তোলেন তো একটু। ভাই, আওয়ামী লীগের লোক হাত তোলেন তো ভাই, একটাও নেই। আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, আমরা কয়টা লোকের লাশ ফেলাইয়াছি? তোমরা আমাদের নামে মামলা দিয়ে জর্জরিত করেছ, তোমরাই আমাদের সন্তানদেরকে ঘরের থেকে উঠাই নিয়ে তিন রাস্তার মুখে ক্রস ফায়ার নামে মেরে দিয়েছ। তোমরা আমাদের সন্তানকে বছরের পর বছর আয়না ঘরে রেখেছো, তোমরা আমাদের সন্তানকে চোখ তুলে নিয়েছো। আমরা যদি ওই প্রতিশোধ দেই একটাও ফাঁকায় বাইর হতে পারবে না। কিন্তু ইসলাম প্রতিশোধে বিশ্বাস, ইসলাম ক্ষমায় বিশ্বাস করে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমাদের নেতা বলেছেন আমি ক্ষমা করে দিলাম। এর মানে এই নয় যে সবাই মাপ পেয়ে গিয়েছ। আজকে ট্রাইব্যুনালে প্রথম আদালত বসেছে, শেখ হাসিনা সহ 45 জন শীর্ষস্থানীয় নেতার নামে মামলা হয়েছে। আমার নেতা বাংলাদেশ জামাত ইসলামের আমির বলেছে, প্রতিটা নেতাকে বিচারের আওতাধীন এনে বিচারের মাধ্যমে রায় কার্যকর করা হবে, বিচারের আগে কাউকে শাস্তি দেওয়া হবে না, হবে না, হবে না।
তাহলে নবীর আদর্শ মেনে চলার নাম হলো কোরআন মেনে চলা। তাহলে আমরা কি নবীর আদর্শ মেনে চলবো না নবীর আদর্শ থেকে বেরিয়ে যাব? তাহলে যে নবী আমাদের এই আদর্শ দেখালেন সেই নবীর নাম শোনার পরে দুরূদ শরীফ পড়া দরকার আছে না নাই? সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, অনেক দিন দেখা করতে চাইলেও তৎকালীন সরকার আমাদের দেখা করতে দেয় নাই, দিত না। অনেক দিন পরে আপনাদের সঙ্গে আমার দেখা হয়েছে, কিছু কথা বলার নিয়ত করেছি। আপনারা কি আমাকে ফেলাই রেখে চলে যাবেন? চলে যাবেন? চলে যাবেন? যারা দাঁড়াই আছেন, রাস্তায় আছেন, দোকানে আছেন, এক মিনিট একটা কথা শোনেন। আল্লাহ বলতেছেন, ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, কোরআন থেকে আলোচনা করা হবে, কোরআনের তাফসীর করা হবে, সেই কোরআনের আলোচনাগুলো তোমরা চুপচাপ বসে বসে শোনো। কে বলতেছেন? লাআল্লাকুম তুরহামুন। যদি চুপচাপ বসে বসে কোরআনের আলোচনা শোনো, আশা করা যায়, আল্লাহ বলতেছেন আশা করা যায় তোমরা রহমত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা যদি চুপচাপ বসে বসে আল্লাহর কোরআন শুনি, রহমত করবেন কে? আর একটু জোরে বলুন তো, রহমত করবেন কে? আল্লাহ কি শেখ হাসিনার মতো মিথ্যে কথা বলে? আল্লাহ সত্য কথা বলে না? বলে না? আল্লাহর কথার সঙ্গে কারোর তুলনা হবে? তাহলে আল্লাহ বললেন চুপচাপ বসে বসে কোরআন শরীফ শুনলে রহমত করবে কি? আপনারা যেগুলো লোক দাঁড়াই আছেন, আল্লাহ বলেছে চুপচাপ বসে বসে শোনো। এখন আপনারা যে দাঁড়াই দাঁড়াই শুনতেছেন, আল্লাহর কথা কি অমান্য করা হচ্ছে নাকি? যদি না হয় তাহলে দাঁড়াই থাকে না, যদি হয় তাহলে বসে পড়ে। যারা হ্যাঁ বাম দিকে জায়গা আছে, যারা দোকানে, রাস্তায়, বাড়িতে আছেন, তাদের কাছে এক মিনিটের জন্য বলি, আমি কিসের আলোচনা করার জন্য বসেছি? সূরা জুমারের 73 নম্বর আয়াত আলোচনা তেলাওয়াত করেছি, ওর সঙ্গে সূরা নেসার 69 নম্বর আয়াত জুড়ে দিব। আলোচনার বিষয়বস্তু হলো কিয়ামতের দিন, পরকালের দিন জান্নাতে যাবে কারা? আপনারা কি বেহেশতে যেতে চান না দোজখে যেতে চান? যারা বেহেশতে যেতে চায় তারা এসে বসেছে, আর যারা বেহেশতের দরকার নেই তারা এখানে থাকবেও না, এসে বসবেও না। তাহলে আমরা কি সবাই বেহেশতে যেতে চাই? সবাই মিলে বলেন বেহেশতে যেতে চাই। তাহলে আমরা এখানে বসবো, চুপচাপ বসে কোরআন শরীফ শুনবো, আল্লাহর নির্দেশ পালন করব ইনশাআল্লাহ।
আরো জোরে বলেন ইনশা। এবার চলেন হাদিসে যাই। আল্লাহ নবী বলেন, আল কোরআনু শাফিআম মুশাফফা ওয়া মা হিল্লু মুসাদ্দিকান মান জালাহু আমামাহু কদ্দাহু ইলাল জান্নাহ। এই কোরআন এমন একটা কিতাব, কিয়ামতের দিন কারোর পক্ষে সুপারিশ করবে, আবার কারোর বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সুপারিশ করবে আর কার বিপক্ষে নালিশ করবে? নবী বললেন, যে বা যারা কোরআন পড়বে, কোরআনকে ইমাম বানাবে, কোরআনকে সামনে রাখবে, কিয়ামতের দিন এই কোরআন তাদেরকে টেনে টেনে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। বলুন তো, ইমাম সামনে থাকে না পিছনে থাকে? ইমাম যদি রুকু করে আমরা তখন কি করি? ইমাম যদি দাঁড়াইয়ে যায় আমরাও তখন কি করি? আল কোরআন কিয়ামতের দিন অনেকটা মানুষের ইমাম হবে। যারা কোরআনকে সামনে রাখবে, কোরআনের আইন মেনে চলবে, কোরআনকে যারা সামনে নিয়ে চলবে, এই কোরআন তাদের ইমাম হবে। ইমাম হয়ে কোরআন যখন জান্নাতে যাবে, তার অনুসারীদেরকে আল্লাহ পাক কোরআনের সঙ্গে জান্নাতে দিয়ে দেবে। আমান জালাহু খালফাহু সাকাতাহু ইলান নার, যারা এই কোরআনকে পিছনে রাখবে, কোরআন সেদিন ধাক্কা দিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। এবার আসুন, কোরআন আমরা সামনে রাখলে কোরআন আমাদের কোথায় নিয়ে যাবে, আর কোরআন পিছনে রাখলে কোরআন আমাদের ধাক্কা দিয়ে কোথায় নিক্ষেপ করবে? তাহলে এই বিশাল জনগণের কাছে আমি একটা স্পষ্ট করে কথা জানতে চাই, আপনারা কোরআনকে সামনে রাখবেন না পিছনে রাখবেন? আরো জোরে বলেন, সামনে রাখবেন না পিছনে রাখবেন? মনে হচ্ছে ওই একজন হুজুর চলে যাচ্ছে, ওই যে না। এবার বলুন তো, ওই হুজুরের পিছনে পড়ল কি? কোরআনের ভাষা অনুসারে ওই হুজুরের পিছনে পড়বে কি? এরকম কথা বলেন, কথা বলেন, ওই হুজুরের পিছনে পড়বে কি? কোরআন। এই মঞ্চের থেকে যদি কেউ উঠে যায় তার পিছনে পড়বে কি? তাহলে আমি যে হাদিসটা বলেছি আলেমের এখানে বসে, হাদিসটা সত্য না মিথ্যা? তাহলে আল্লাহ রসুল বলেন, কোরআনকে যে ব্যক্তি পিছনে রেখে চলে যাবে, ওই কোরআন ধাক্কা দিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। আর এই কোরআনকে যারা সামনে রাখবে, কোরআন তাদেরকে টেনে কোথায় নিয়ে যাবে? তাহলে আমরা কোরআনকে কোথায় রাখবো? কারা কারা কোরআন সামনে রাখতে রাজি আছেন দুই হাত উঁচু করে দেখা। আল্লাহ এই হাতগুলোরে কোরআনের জন্য কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। তাহলে আমরা কোরআনকে কোথায় রাখবো? এখন রেখেছি কোথায়? তাহলে এই যারা মঞ্চে বসে আছেন তাদের সামনে কোরআন, আপনাদের সামনে কোরআন। এখন এই কোরআনের যতক্ষণ আলোচনা চলবে ততক্ষণ আমরা কোরআনকে সামনে রাখবো ইনশাল্লাহ। কোরআনকে পিছনে রাখলে কোরআন আমাদের ধাক্কা দিয়ে কোথায় নিক্ষেপ করবে? জাহান্নামে নিক্ষেপ করবে। বন্ধুগণ, আমি কোনো অবস্থায় 12টার উপরে যাব না, তাও ইনশাল্লাহ। তাহলে আমাদের বাজে হলো 11টা, আর সামনে সময় আছে কতটুকু? আমি 1 ঘন্টা কিন্তু আলোচনা করেছি, আর 1 ঘন্টা সময় আমার সামনে বাকি। এই একটা ঘন্টা পেশাব লাগুক, পায়খানা লাগুক, যত বড় জরুরত আসুক, একটা ঘন্টা সময় পার করেছি। আর একটা ঘন্টা সময় কি পার করতে পারবো না? সবাই মিলে নিয়ত করেন ইনশা ইনশা। এবার আপনারা হাত উঁচু করেছেন, আমিও হাত উঁচু করি। যদি কেউ ওঠে, যদি কোনো লোক কোরআনের মাহফিল থেকে ওঠে, তাহলে বুঝতে হবে আওয়ামী লীগের লোকটাই উঠে যাচ্ছে। যদি ও আওয়ামী লীগ না হয়, ওর বাপ আওয়ামী লীগ, ওর বাপ না হলে ওর দাদা আওয়ামী লীগ, ও দাদা আওয়ামী লীগ না হলে ওর শাশুড়ি আওয়ামী লীগ, ও আওয়ামী লীগের বাচ্চা আওয়ামী লীগ, ওর 14 গোষ্ঠী আওয়ামী লীগ। যেটা উঠে যাবে ওর বায়োডাটা খোঁজানো আওয়ামী লীগের বংশ। কারণ কোরআনের মাহফিল থেকে মুসলমান কখনো উঠে যেতে পারে না। তাহলে আমরা নিয়ত করলাম শেষ মোনাজাত পর্যন্ত থাকবো, কমপক্ষে কতটুক? 12টা। 12টার পরে যদি 2 মিনিট পার হয় আপনাদের কাছ থেকে অনুমতি নেব। আবার 12টার আগেও যদি মোনাজাত করি তাও অনুমতি নেব। এই জন্য নির্ধারিত সময় কয়টা পর্যন্ত? এই একটা ঘন্টা সময় থাকা যাবে না ভাই, থাকা যাবে না। আল্লাহ আমাদের একটা ঘন্টা ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করুক। আমি যখন ঢুকলাম তখন তৃতীয় বক্তা ওয়াজ করতেছে। ওয়াজ করা যেমন তেমন, শুধু মারহাবা কালেকশন। দ্বিতীয় বক্তা উঠলো, মোশাররফ ভাই কই? দ্বিতীয় বক্তাও কালেকশন। যা কালেকশন করেছেন মসজিদের ছাদের এখনো 4 ভাগের 1 ভাগও হয়নি। কিয়ামতের দিন আল্লাহ বলবে, হে বান্দা, তোমরা না আমার ভালোবাসতে, আপনারা কি আল্লাহরা ভালোবাসেন? রসুলকে ভালোবাসেন? আল্লাহ বলবে, তোমরা না আমাকে ভালোবাসতে? কয় আল্লাহ বাসতাম তো। কয় আমার একটা ঘর ছিল, ঘরে ছাদ ছিল না, চাল ছিল না, আমার ঘরটা তোমরা একটু সেই দেও না, আমি বৃষ্টিতে ভিজেছি, রোদি পুড়িছি। আপনি আমি আশ্চর্য হয়ে বলবো, আল্লাহ আপনার আমার ঘরের দরকার? আল্লাহ বলবে হ্যাঁ দরকার। কয় আপনার ঘর তো আমরা জীবনেও দেখিনি। আল্লাহ তখন বলবে, তোমার বাড়ির পাশে একটা মসজিদ ঘর ছিল না? কয় ছিল। কয় সব হুজুররাইতে বলতো আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদগুলো আল্লাহর ঘর, তোমরা শুনুনি? কয় শুনেছি। কয় দুনিয়া যত মসজিদ আছে সব আমার ঘর। তা আমার ঘরের পানি পড়েছে তোমরা বন্ধ করোনি, আমার গায়ে তোমরা পানি দিয়েছ, আমি তোমাদেরকে তো ভালো বলে মনে করতেছি না। না আল্লাহ যদি খেপে যায় তাহলে জান্নাত যাওয়া যাবে? জোরে বলেন যাওয়া যাবে? নিশ্চয়ই যাওয়া যাবে না। তাই আমি আল্লাহর ঘরের ওই ছাদটা বন্ধ করার জন্য, পানি পড়া বন্ধ করার জন্য অন্য জায়গায় 20টা 30টা করে টাকা চাই, আজকে 50টা টাকা কার কার পকেটে আছে একটু হাত তোলেন তো ভাই। অন্যদিন মসজিদ মাদ্রাসা হয়ে গেছে তার জন্য চাঁদা চাই, 10 টাকা 20 টাকা চাই, আজকে একটু বেশি করে চাবো কারণ মসজিদের ছাদটা দরকার। 50টা টাকা কার পকেট আছে? দেওয়ার দরকার নেই, কার পকেটে টাকা আছে তার একটু হাত তোলেন তো ভাই। থাকার পরেও যদি হাত না তোলেন কিয়ামতের দিন হাত বলবে আল্লাহ টাকা ছিল দেওয়ার বাড়িতে হাত তুলিনি।
ও ভাই, আপনি না দিলে আমি জোর করে নিতে পারবো ভাই? বলেন আপনি, জীবনেও সম্ভব না। একটু হাত তোলেন। আচ্ছা, এই হাতগুলো উঁচু করে রাখেন। এবার 20 টাকা যার পকেটে আছে সেও হাত তোলেন। ভাই আপনার পকেটে টাকা নেই ভাই, 10টা টাকাও নেই, তোলেন ভাই, হাত তোলেন। আচ্ছা, 10 টাকা যাদের পকেটে আছে তারাও তোলেন। ওরে বাবা, 5 টাকা যাদের পকেটে আছে তারাও তোলেন। তাহলে সবাই হাত তুলেছেন, মাসাল হাত নামান, দেওয়া লাগবে না, কারণ আপনাদের যে ভাব, উল্টে আমি 100 টাকা করে আপনাদের দিলেই ভালো হয়। তো যাওয়ার সময় আমি যে কয়টা টাকা পাইছি খুচরো করে ওখানে দাঁড়াবো, যে যা পারে নিয়ে যাবে। তাছাড়া কি করবো? আপনারা যদি না দেন তাহলে উল্টে আমার দিতে হবে। এবার যারা মঞ্চে আছেন তারা নিশ্চয়ই সবাই চেয়ারম্যান। এটার নাম কি? আর এরপরে যারা বসে আছে এর নাম কি? ম্যান, চেয়ারম্যান। লতিফ চেয়ারম্যানই পাশ করুক আর না করুক চেয়ারম্যান, কি বলেন ঠিক না? তা যারা চেয়ারম্যান, যারা ওপরে চেয়ারে বসে আছে তাদেরকে অন্তত 1000 কোটি টাকা দেওয়া উচিত। তা না হলে চেয়ারে বসছেন কেন আপনারা? ওর নিচে যেয়ে বসেন, 50 টাকা দিলে হয়ে যাবে, কিন্তু চেয়ারে বসবেন না, টাকা দেবেন না, এটা তো হতে পারে না। কি আমার কথার সঙ্গে আপনারা একমত তো? জোরে বলেন একমত তো? তাহলে চেয়ারম্যানেরা 1000, যদি 1000 না পারে 500, 500 টাকার নিচে দিলে চেয়ারম্যানদের কাছ থেকে টাকা নেওয়া হবে না। কথা ঠিক? 138 জন অতিথি, আমি পড়ি দেখেছি সন্ধ্যেবেলা, 138 জনের নাম বলার আগে 500 কোটি টাকা জমা দেন, নতুবা যদি নাম ধরিয়ে না পাই তা আমি আর লতিফ ভাই মাহফিলের পরে প্রত্যেকের বাড়ি যাব। যেই বলো পোস্টারে নাম লিখতে আপনার 50,000 টাকা খরচ লেগেছে, আপনি বাড়ি শুয়ে আছেন কেন? টাকা ফেলে কথা বলে। তাহলে এখন চেয়ারম্যানেরা তো দেবে, আমিও চেয়ারে বসে আছি না ভাই, এখন আমি যদি না দেই তাহলে চেয়ারম্যানেরা তো দেবে না, এই জন্য আমি আগে দেওয়া শুরু করলাম। বের করেন চেয়ারম্যান সাহেবরা, বের করেন, বের করতে হবে, বের করেন ভাই, বের করেন ভাই, বের করেন, বের করেন, বের করেন, আপনারা বের করেন। আরে 5000 দিয়েছেন, আমি তো 500 টাকা।